ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদ্ আততম ভুবি গৃহন্তি যে ভুরিদা জনা। কথামৃতের শুরুতেই আমরা একটা এই শ্লোক বলি। এটি ভাগবত থেকে নেওয়া। মাস্টারমশাই এই শ্লোকটি ব্যবহার করেছেন কথামৃতের শুরুতেই। শ্লোকটি হল, তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমতাততম ভুবি গৃহন্তি যে ভুরিদা জনা। আজ এই শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃতের অনুধ্যানের দ্বাদশ পর্ব আমরা শুরু করতে চলেছি। এটা আমরা এই দ্বাদশ পর্বে এই কথামৃতের এই যে মাস্টারমশাই শ্লোকটা ব্যবহার করেছেন, এটা একটু ছোট অর্থ যদি একটু জেনে নিই। তব কথামৃতম, তোমার কথা অমৃতের সমান, তপ্ত জীবনম, ত্রিতপ দগ্ধ মানুষের প্রাণে তোমার কথামৃত সঞ্জীবনী সুধা সিঞ্চন করে, শান্তি বাড়ি বর্ষণ করে, মানুষের সমস্ত জ্বালা দূর করে দেয়। কত রকমের দুঃখ তাপে আমরা ক্লিষ্ট, সংসার তাপে তপ্ত মানুষের প্রাণ। তোমার কথায় মনে শান্তি পাওয়া যায়, সব জ্বালা জুড়িয়ে যায়। কবিভিরীড়িতম, কবি অর্থাৎ যারা জ্ঞানী, তারা তোমার বাণীকে স্তুতি করেন, প্রশস্তি করেন। কল্মষাপহম, কলমশ অর্থাৎ মলিনতা, মনের সবচেয়ে বড় মলিনতা অজ্ঞানতা। তোমার কথা, ভগবানের কথা মানুষের সেই অজ্ঞানতা অপহত করে, দূর করে দেয়। শ্রবণমঙ্গলম, তোমার কথা শুনলেই জীবের মঙ্গল হয়। শ্রীমদ, শ্রীযুক্ত, সুষমাযুক্ত, সৌন্দর্যমণ্ডিত, ঈশ্বরের কথায় এমন সুষমা, এমন সৌন্দর্য যে তা সহজেই আমাদের মন কেড়ে নেয়। আততম বিস্তৃত, শেষ নেই তোমার কথার। ভুবি ভূমণ্ডলে, গৃণন্তি গান করেন, স্তুতি করেন বা বলেন যারা, ভুরিদা জনা, তারাই প্রকৃত দানবীর। কারা ভুরিদা? কারা সবচেয়ে বড় দাতা? যারা টাকা কড়ি ধন দৌলত দান করে তারা নয়, পৃথিবীতে তারাই বড় দাতা যারা ঈশ্বরীয় কথা প্রচার করেন, ঈশ্বরের নাম মাহাত্ম্য কীর্তন করেন। শ্রীকৃষ্ণ সম্পর্কে ভাগবতের এই শ্লোকটিকে শ্রীম ব্যবহার করেছেন ঠাকুরের সম্বন্ধে। ঠাকুরের কথাকে তিনি বলছেন অমৃত। কেন অমৃত? কারণ এই কথা আমাদের মৃত্যুর পারে নিয়ে যায়। শুধু মৃত্যুর পারেই নয়, জন্মেরও পারে। জন্ম মৃত্যুর পরপারে চলে যায়, আমরা মোক্ষ লাভ করি। যদি এই কথা শুনি, এই কথা অনুযায়ী জীবন যাপন করি, তাহলে বলছেন মোক্ষ লাভ করতে পারি। সেই জন্য শ্রীরামকৃষ্ণের কথা অমৃত। শ্রীম সেই অমৃত মানুষকে পরিবেশন করেছেন। শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে একটা গানে বলা হচ্ছে, বঙ্গ হৃদয় গোমুখী হইতে করুণা গঙ্গা বহিয়া যায়। শ্রীরামকৃষ্ণ করুণার গঙ্গা, তাহলে শ্রীম হচ্ছেন ভগীরথ। সেই করুণা ধারা ঘরে ঘরে বয়ে দিলেন তিনি। আজও শ্রীম সেই কাজ করে যাচ্ছেন তার কথামৃতের মধ্য দিয়ে। অত্যন্ত লাজুক প্রকৃতির মানুষ ছিলেন। কথামৃতে নিজেকে লুকিয়ে রাখবার জন্য কত চেষ্টাই না করেছেন, কিন্তু আমরা দেখছি সফল হননি। নিজেকে মুছে দিতে গিয়েই তিনি অমর হয়ে গেছেন।
যতদিন শ্রীরামকৃষ্ণ আমাদের হৃদয়ে থাকবেন, যতদিন জগতে শ্রীরামকৃষ্ণের বাণীর প্রয়োজনীয়তা থাকবে, ততদিন শ্রীমাও থাকবেন আমাদের মধ্যে। আজকে আমরা একটু এই শ্লোকটা সম্পর্কে একটু জেনে নিলাম। মহারাজ খুব সুন্দর ব্যাখ্যা করেছেন। আজ হচ্ছে দ্বাদশ পর্ব, kathamrita শুরু করছি। প্রথম ভাগের এটা তৃতীয় খণ্ডের প্রথম পরিচ্ছেদ। তৃতীয় খণ্ডটা কি? সিথি ব্রাহ্ম সমাজ দর্শন ও শ্রীযুক্ত শিবনাথ প্রভৃতি ব্রাহ্ম ভক্তদিগের সহিত কথোপকথন ও আনন্দ। প্রথম পরিচ্ছেদ, উৎসব মন্দিরে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী পরমহংসদেব সিথির ব্রাহ্ম সমাজ দর্শন করিতে আসিয়াছেন। 28শে অক্টোবর ইংরাজি 1882 খ্রিস্টাব্দ শনিবার, আশ্বিন মাসের কৃষ্ণা দ্বিতীয়া তিথি। আজ এখানে মহোৎসব, ব্রাহ্ম সমাজের ষান্মাসিক। তাই ভগবান শ্রীরামকৃষ্ণের এখানে নিমন্ত্রণ। বেলা 3টা 4টার সময় তিনি কয়েকজন ভক্ত সঙ্গে গাড়ি করিয়া দক্ষিণেশ্বরের কালীবাটি হইতে শ্রীযুক্ত বেণীমাধব পালের মনোহর উদ্যান বাটিতে উপস্থিত হইলেন। এই উদ্যান বাটিতে ব্রাহ্ম সমাজের অধিবেশন হইয়া থাকে। ব্রাহ্ম সমাজকে তিনি বড় ভালোবাসেন। ব্রাহ্ম ভক্তগণও তাহাকে সাতিশয় ভক্তি শ্রদ্ধা করেন। ইহার পূর্বদিন অর্থাৎ শুক্রবার বৈকালে কত আনন্দ করিতে করিতে স্বশিষ্য শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের সহিত ভাগীরথী বক্ষে কালীবাড়ি হইতে কলিকাতা পর্যন্ত ভক্ত সঙ্গে স্টিমার করিয়া বেড়াইতে আসিয়াছিলেন। আমরা পূর্ব পরিচ্ছেদগুলোতে দেখেছি, পড়েছি এগুলো। সিথি পাইকপাড়ার নিকট, কলিকাতা হইতে 1.5 ক্রোশ উত্তরে। উদ্যানবাটিটি মনোহর বলিয়াছি। স্থানটি অতি নিভৃত, ভগবানের উপাসনার পক্ষে বিশেষ উপযোগী।
উদ্যান স্বামী বৎসরে দুইবার মহোৎসব করিয়া থাকেন, একবার শরৎকালে আর একবার বসন্তে। এই মহোৎসব উপলক্ষে তিনি কলিকাতার ও সিথির নিকটবর্তী গ্রামের অনেক ভক্তদিগকে নিমন্ত্রণ করিয়া থাকেন। তাই আজ কলিকাতা হইতে শিবনাথ প্রভৃতি ভক্তগণ আসিয়াছেন। তাহাদের মধ্যে অনেকেই প্রাতঃকালে উপাসনায় যোগদান করিয়াছেন, আবার সন্ধ্যাকালীন উপাসনা হইবে তাই প্রতীক্ষা করিতেছেন। বিশেষত তাহারা শুনিয়াছেন যে অপরাহ্নে মহাপুরুষের আগমন হইবে ও তাহারা তাহার আনন্দ মূর্তি দেখিতে পাইবেন, তাহার হৃদয় মুগ্ধকারী kathamrita পান করিতে পাইবেন, তাহার সেই মধুর সংকীর্তন শুনিতে ও দেব দুর্লভ হরি প্রেমময় নৃত্য দেখিতে পাইবেন। অপরাহ্নে বাগানটি বহু লোক সমাকীর্ণ হইয়াছে। কেহ লতা মণ্ডপচ্ছায় কাষ্ঠাসনে উপবিষ্ট, কেহ বা সুন্দর বাপি তটে বন্ধু সমভিব্যাহারে বিচরণ করিতেছেন। অনেকেই সমাজগৃহে শ্রীরামকৃষ্ণের আগমন প্রতীক্ষায় পূর্ব হইতেই আসন অধিকার করিয়া বসিয়া আছেন। উদ্যানের প্রবেশদ্বারে পানের দোকান। প্রবেশ করিয়া বোধ হয় যেন পূজা বাড়ি, রাত্রিকালে যাত্রা হইবে। চতুর্দিকে আনন্দে পরিপূর্ণ। শরতের নীল আকাশে আনন্দ প্রতিভাসিত হইতেছে। উদ্যানের বৃক্ষ লতাগুল্ম মধ্যে প্রভাত হইতে আনন্দের সমীরণ বহিতেছে। আকাশ, জীবজন্তু, বৃক্ষলতা যেন এক তানে গান করিতেছে। আজি কি হরষ সমীর বহে প্রাণে, ভগবত মঙ্গল কিরণে। সকলেই যেন ভগবত দর্শন পিপাসু। এমন সময়ে শ্রী শ্রী পরমহংসদেবের গাড়ি সমাজগৃহের সম্মুখে উপস্থিত হইল।
সকলেই গাত্রোত্থান করিয়া মহাপুরুষের অভ্যর্থনা করিতেছেন। তিনি আসিয়াছেন, চারিদিকের লোক তাহাকে মণ্ডলাকারে ঘেরিতেছে। সমাজগৃহের প্রধান প্রকোষ্ঠ মধ্যে বেদী রচনা হইয়াছে, সেই স্থান লোকে পরিপূর্ণ। সম্মুখে দালান, সেখানে পরমহংসদেব সমাসীন, সেখানেও লোক। আর দালানের দুই পার্শ্বস্থিত দুই ঘর, সে ঘরেও লোক। ঘরের দ্বার দেশে উদ্গ্রীব হইয়া লোকে দণ্ডায়মান। দালানে উঠিবার সোপান পরস্পরা এক প্রান্ত হইতে অপর প্রান্ত পর্যন্ত বিস্তৃত। সেই সোপানও লোকে লোকাকীর্ণ। সোপানের অনতি দূরে দুই থেকে তিনটি বৃক্ষ, পার্শ্বে লতা মণ্ডপ, সেখানে কয়েকখানি কাষ্ঠাসন। তথা হইতেও লোকে উদ্গ্রীব ও উৎকর্ণ হইয়া মহাপুরুষের দিকে দৃষ্টিপাত করিতেছে। সারি সারি ফল ও পুষ্পের বৃক্ষ, মধ্যে পথ। বৃক্ষ সকল সমীরণে ঈষৎ হেলিতেছে দুলিতেছে, যেন আনন্দ ভরে মস্তক অবনত করিয়া তাহাকে অভ্যর্থনা করিতেছে। ঠাকুর পরমহংসদেব হাসিতে হাসিতে আসন গ্রহণ করিলেন। এখন সব চক্ষু এককালে তাহার আনন্দ মূর্তির উপর পতিত হইল। যেমন যতক্ষণ নাট্যশালায় অভিনয় আরম্ভ না হয় ততক্ষণ দর্শক বৃন্দের মধ্যে কেহ হাসিতেছে, কেহ বিষয়কর্মের কথা কহিতেছে, কেহ একাকী অথবা বন্ধু সঙ্গে পাদচারণ করিতেছে, কেহ পান খাইতেছে, কেহ বা তামাক খাইতেছে। কিন্তু যাই ড্রপসিন উঠিয়া গেল, অমনি সকলে সব কথাবার্তা বন্ধ করিয়া অনন্য মন হইয়া এক দৃষ্টে নাট্যরঙ্গ দেখিতে থাকে।
অথবা যেমন নানা পুষ্প পরিভ্রমণকারী ষট পদবৃন্দ পদ্মের সন্ধান পাইলে অন্য কুসুম ত্যাগ করিয়া পদ্ম মধু পান করিতে ছুটিয়া আসে। কি অপূর্ব যে বর্ণনা! সাহিত্যিক দৃষ্টিভঙ্গিতেও যদি দেখি, জানি না পৃথিবীতে এত সুন্দর সাহিত্য কোথাও আছে কিনা। তাই তো নেতাজি বলছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু বলছেন, ব্যক্তিগত জীবনে চরিত্র গঠনের ক্ষেত্রে রামকৃষ্ণ বিবেকানন্দ সারদা মায়ের সাহিত্য ভিন্ন অন্য কোনো সাহিত্য যে হতে পারে এটা আমি কল্পনাও করতে পারি না। তাই এই তার একটি চরম দৃষ্টান্ত kathamrita. কি অপূর্ব তার বাক্যচয়ন, কিভাবে যে তিনি এত সুন্দর করে বর্ণনা করেছেন। যাই হোক, তৃতীয় খণ্ডের প্রথম পরিচ্ছেদ শেষ হলো। প্রথম ভাগে তৃতীয় খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদ শুরু করছি। ভক্ত সম্ভাষণে সহাস্য বদনে ঠাকুর শ্রীযুক্ত শিবনাথ আদি ভক্তগণের দিকে দৃষ্টি নিক্ষেপ করিতে লাগিলেন। বলিতেছেন, এই যে শিবনাথ, দেখো তোমরা ভক্ত, তোমাদের দেখে বড় আনন্দ হয়। গাঁজাখোরের স্বভাব, আর একজন গাঁজাখোরকে দেখলে ভারী খুশি হয়, হয়তো তার সঙ্গে কোলাকুলি করে। শিবনাথ ও সকলের হাস্য। সংসারী লোকের স্বভাব, নাম মাহাত্ম্য এই নিয়ে বলছেন। যাদের দেখি ঈশ্বরে মন নাই, তাদের আমি বলি তোমরা একটু ওইখানে গিয়ে বসো, অথবা বলি যাও বেশ বিল্ডিং, রাসমণির কালীবাটির মন্দির সকল দেখো গে। সকলের হাস্য। আবার দেখছি যে ভক্তদের সঙ্গে হাওয়াতে লোক এসেছে, তাদের ভারী বিষয় বুদ্ধি, তাদের ঈশ্বরীয় কথা ভালো লাগে না। ওরা হয়তো আমার সঙ্গে অনেকক্ষণ ধরে ঈশ্বরীয় কথা বলছে, এদিকে এরা আর বসে থাকতে পারে না, ছটফট করছে। বারবার তাদের কানে কানে ফিস ফিস করে বলছে, কখন যাবে, কখন যাবে। তারা হয়তো বললে, দাঁড়াও না হে, আর একটু পরে যাব। তখন এরা বিরক্ত হয়ে বলে, তবে তোমরা কথা কও, আমরা নৌকায় গিয়ে বসি। সকলের হাস্য।
সংসারী লোকদের যদি বলো যে সব ত্যাগ করে ঈশ্বরের পাদপদ্মে মগ্ন হও, তা তারা কখনো শুনবে না। তাই বিষয়ী লোকদের টানবার জন্য গৌর নিতাই দুই ভাই মিলে পরামর্শ করে এই ব্যবস্থা করেছিলেন। মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল, বলো হরি বল। প্রথম দুইটির লোভে অনেকে হরিবোল বলতে যেত। হরিনাম সুধার একটু আস্বাদ পেলে বুঝতে পারত যে মাগুর মাছের ঝোল আর কিছুই নয়, হরি প্রেমে যে অশ্রু পড়ে তাই। যুবতী মেয়ে কিনা পৃথিবী, যুবতী মেয়ের কোল কিনা ধুলাই হরি প্রেমে গড়াগড়ি। নিতাই কোনো রকমে হরিনাম করিয়ে নিতেন, হরিনাম করিয়ে নিতেন। আমরা জানি তার ভক্তদের মহাপ্রভু নিজে ভিক্ষায় বেরোতেন, বাড়িতে বাড়িতে যেতেন। কত ধিক্কার, কত অপমান সহ্য করতে হয়েছে। তারা কি ভিক্ষা চান? কিচ্ছু না। তারা শুধু পায়ে ধরে বলছে, তোমরা একবার কৃষ্ণ বলো, আমাদের আর কিচ্ছু চায় না। শুধু এই ভিক্ষা চাইছে, আমরা তোমাদের দুটি পায়ে পড়ছি, তোমরা একবার কৃষ্ণ বলো। তাই এখানে দেখলাম নিতাই কোনো রকমে হরিনাম করিয়ে নিতেন। চৈতন্যদেব বলেছিলেন, ঈশ্বরের নামের ভারী মাহাত্ম্য, শীঘ্র ফল না হতে পারে, কিন্তু কখনো না কখনো এর ফল হবেই হবে। যেমন কেউ বাড়ির কার্নিশের উপর বীজ রেখে গিয়েছিল, অনেক দিন পরে বাড়ি ভূমিসাৎ হয়ে গেল, তখনও সেই বীজ মাটিতে পড়ে গাছ হলো ও তার ফলও হলো। মনুষ্য প্রকৃতি ও গুণত্রয়, ভক্তির সত্য রজ তম। যেমন সংসারীদের মধ্যে সত্য রজ তম তিন গুণ আছে, তেমনি ভক্তিরও সত্য রজ তম তিন গুণ আছে। সংসারীর সত্যগুণ কিরকম জানো? সংসারীর সত্যগুণ কিরকম জানো? বাড়িটি এখানে ভাঙা, ওখানে ভাঙা, মেরামত করে না। ঠাকুর দালানে পায়রাগুলো হাঁকছে, উঠানে শ্যাওলা পড়ছে, হুঁশ নাই। আসবাবগুলো পুরানো, ফিটফাট করবার চেষ্টা নাই। কাপড় যা তাই একখানা হলেই হলো। লোকটি খুব শান্ত, শিষ্ট, দয়ালু, অমায়িক, কারু কোনো অনিষ্ট করে না। সংসারীর রজগুণের লক্ষণ আবার আছে। আগে আমরা দেখলাম ঠাকুর সত্যগুণ ভক্তের কথা বললেন, এবার বলছেন সংসারীর রজগুণের লক্ষণ আবার আছে। ঘড়ি, ঘড়ির চেন, হাতে দুই তিনটা আংটি, বাড়ির আসবাব খুব ফিটফাট, দেওয়ালে কুইনের ছবি, রাজপুত্রের ছবি, কোনো বড় মানুষের ছবি, বাড়িটি চুনকাম করা, যেন কোনোখানে একটু দাগ নাই, নানা রকমের ভালো পোশাক, চাকরদেরও পোশাক, এমনি এমনি সব। তাই এই যে সংসারীর যে রজগুণের লক্ষণ, কি সুন্দর করে ঠাকুর যে বলছেন, ব্যাখ্যা করছেন, যেন আমরা বাস্তবের সঙ্গে দেখতে পাই এটা ঠাকুর যেগুলো এখানে বলেছেন। সংসারীর তমগুণের লক্ষণ, এই তমগুণের লক্ষণটা একটু ভালো করে আমাদের জানতে হবে। যারা আমরা গৃহী ভক্ত, তাদের তো এই জ্বালায়, এই যন্ত্রণাতেই মরছি আমরা। ঠাকুর কি বলছেন সংসারীর তমগুণের কেমন লক্ষণ? নিদ্রা, কাম, ক্রোধ, অহংকার, এই সব।
খুব অনুধাবনযোগ্য ব্যাপার যে যাদের সংসারী তমগুণ তাদের হচ্ছে এই লক্ষণ: নিদ্রা, কাম, ক্রোধ, অহংকার, এই সব। তাই ঠাকুর তিন রকম সংসারী ভক্তদের কথা বলেন। প্রত্যেকেই তার ভক্ত যদিও, সেজন্য সত্যগুণের ভক্ত কেমন, রজগুণের লক্ষণ কেমন, তমগুণের লক্ষণ কেমন ঠাকুর বললেন। আর ভক্তির সত্য আছে, যে ভক্তের সত্যগুণ আছে সে ধ্যান করে অতি গোপনে। সে হয়তো মশারির ভিতর ধ্যান করে, সবাই জানছে ইনি শুয়ে আছেন, বুঝি রাত্রে ঘুম হয় নাই, তাই উঠতে দেরি হচ্ছে। এদিকে শরীরের উপর আদর কেবল পেট চলা পর্যন্ত, শাকান্ন পেলেই হলো, খাবার ঘটা নাই, পোশাকের আড়ম্বর নাই, বাড়ির আসবাবের জাঁক জমক নাই। আর সত্যগুণী ভক্ত কখনো তোষামোদ করে ধন লয় না। ভক্তির রজ থাকলে সে ভক্তের হয়তো তিলক আছে, রুদ্রাক্ষের মালা আছে, সেই মালার মধ্যে মধ্যে আবার একটি সোনার দানা। সকলের হাস্য, যখন পূজা করে গরদের কাপড় পরে পূজা করে। কি সুন্দর করে ঠাকুর ভক্তির রজ বললেন। তাই আমরা আজকে এই পর্যন্তই হলো দ্বিতীয় পরিচ্ছেদ, আর প্রথম পরিচ্ছেদ দ্বিতীয় পরিচ্ছেদ শেষ করলাম। তৃতীয় খণ্ডের প্রথম ভাগের দ্বাদশ পর্ব আজ এখানেই শেষ করছি। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিঢ্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি।